যে সকল ড্রাইভার বন্ধুরা, মালিক ভাইরা নতুন গাড়ি খুঁজতেছেন অল্প বাজেটের ভিতরে একদম ফ্রেশ হতে হবে, তারা এই গাড়ি একবার হলে দেখে যাবেন। দুই হাজার একুশের গাড়ি, অল ফ্রেশ কন্ডিশন, চাকা, body, cabin A to Z complete এবং মালিকানা সরাসরি নিটল মোটরস থেকে পেয়ে যাবেন। কাগজ থাকবে পুরো এক বছর করে কমপ্লিট। গাড়িটি দেখতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা একদম লুকটা অসাধারণ। যারা কম বাজেটের নতুন গাড়ি ফিল নেবেন, ভালো কন্ডিশন হতে হবে, Tata four zero seven all steel body এবং চাকা সাত পঞ্চাশ ষোলো বড় সাইজের টায়ারগুলা খুঁজতেছেন, ঢাকা এবং রংপুর আমের টিপ মারবেন, সামনে কিন্তু আমের সিজন, তারা এক নজন তেরো ফিট বডি এই গাড়িটা দেখে যান। গাড়িটা বিক্রি করা হবে, সম্পূর্ণ ক্যাশ টাকা বিক্রি করা হবে, কোনো কিস্তিতে বিক্রি এই গাড়ি হবে না। যেহেতু আমি সবার আগে বলি, ক্যাশ টাকায় অল্প বাজেটের ভিতরে গাড়ি কিনেন, কিস্তিতে যেন না, কিস্তিতে কিন্তু অনেক সমস্যা, লোনের মাধ্যমে নিতে হয়। তো সম্পূর্ণ গাড়ি বিক্রি হবে, যোগাযোগ করতে পারেন।